ওদিকেও তো ভিড়।
Thank you, thank you সকলকে, thank you.
Jinia, Jinia, ওই চেয়ারটা একটু, চেয়ারটা একটু, মিমি চেয়ারটা।
You know, fantastic response and uh, we all have been waiting. আমরা তীর্থে কাকের মতো অপেক্ষা করছিলাম যে ইন্ডিয়াতে কবে মুক্তি পাবে। সো আচ্ছা, এই এই হচ্ছে সুপারস্টার অ্যাক্টর কিন্তু।
ডিরেক্টরকে জিজ্ঞেস করো। হ্যাঁ,
হ্যাঁ, আরে ও লাভলি আনসার।
উড়াধুরা। I think এই একটা ওয়ার্ডই পুরোটাকে ডিসক্রাইব করে। আর আজকে আমি আহ, সবার আগে আমার প্রেসের বন্ধুদের ধন্যবাদ জানাই যারা এখানে এসছে, এবং ওয়ার্ল্ড ওয়াইড আমার দর্শকদের আহ, কে ধন্যবাদ জানাই যারা তুফান দেখেছে, উড়াধুরার সাথে নেচেছে, দুষ্টু কোকিলের সাথে রিল বানিয়েছে, প্রচুর জায়গায় আমাদের ট্যাগ করেছে। So thank you so much, thank you so much. আর আজকে না বললেই না, আজকে আমার এখানে ডিরেক্টর বসে আছে, তো রাফি ভাই সবসময় এটাই বলতো যে আমি একটা শটও কম্প্রোমাইজ করবো না। So this is the result. আর এই পাশে বসে আছে আমাদের দুইজন প্রডিউসার, অ্যান্ড শাকিল ভাইয়ের সাথে আমার প্রথম কাজ, বাট আমি ক্রেডিট দিতে চাই মনিদাকে, who convinced me to do the film. So thank you, otherwise I would have missed this part.
O
And definitely Shakib, uh, যে being such a big superstar, he's so warm, so grounded. আর আমি এটা সবসময় বলি যে আমি আহ, যদি ওয়ার্মথ না পাই আমার সারাউন্ডিংস থেকে, ওয়ার্মথ না পাই কাজের জায়গা থেকে, যেখান যেটা আমার প্যাশন, যেটা আমার অস্তিত্ব, যেটা আমার হয়ে ওঠা, যেটা আমার গড়ে ওঠা, তো সেখানে আমি এক্সেল করতে পারি না। সো I believe যে এই জায়গায় সবাই মিলে এত ভালোবেসেছে যে তুফান আপনাদের রেজাল্ট দেখিয়েছে। আর আশা করি কালকে যখন রিলিজ করবে কলকাতায়, প্লিজ কলকাতাবাসী যাও আর হলে সিনেমাটা দেখে নাও।
আচ্ছা যাচ্ছে, জানে ব্যাপারটা। আমি গলা শুনে আর আমি কথা বলবো না, অল ইয়ার্স, কিছু বলো।
Thank you. আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আজ আমাদের এত সাপোর্ট করতে এসেছেন, তুফানকে সাপোর্ট করতে এসেছেন। I think তুফানকে সাপোর্ট করতে আসেননি, এসেছেন বাংলা সিনেমাকে সাপোর্ট করতে। এতক্ষণ ওয়েট করেছেন, ধৈর্য ধরে বসেছিলেন, আপনাদের সত্যি আমি অনেক ধন্যবাদ জানাই। ইনফ্যাক্ট আমি সবসময় আমি আমার বাংলাদেশ হোক বা ইউএসএ হোক, যেখানেই হোক, আমার যখন একটা প্রোগ্রাম থাকে আমি সবসময় ফিল করি যে যারা হচ্ছে বিনোদন জার্নালিস্ট আছে আর কি, তারা হচ্ছে আমরা আর তারা হচ্ছে একই পরিবারের লোক। So we are same same family. So আমরা একই পরিবারের মানুষ। স্পেশালি তুফানের ক্ষেত্রে যেটা হয়েছে, তুফানে আমি যদি স্টোরিটা ছোট্ট করে বলতে চাই, স্টোরিটা শুরু হয়েছে একটা সুন্দর কোলাবোরেশন থেকে, বাংলায় বাংলায় কোলাবোরেশন। ওপার বাংলা থেকে আমাদের স্বনামধন্য বড় প্রযোজনা প্রতিষ্ঠান আলফায়ের শাকিল ভাই এখানে বসে আছে, চরকি কাজ করেছে। এপার বাংলা থেকে এসভিএফ। এই যে একটা চমৎকার কোলাবোরেশন, আর যিনি ডাইরেকশন দিয়েছে রায়হান রাফি, ওকেও সবাই হিট মানে হিট মেশিন বলে। এই যে চমৎকার কোলাবোরেশন, তারপরে এসেছে সুপারস্টার বিউটিফুল মিমি চক্রবর্তী। ও নাম শুনেই সবাই গরম হয়ে গেছে। তারপর ওপার বাংলা থেকেও ছিল আরেকজন নাবিলা, খুব চমৎকার চঞ্চল ভাই, আপনাদের অনেক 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 পছন্দের ভালোবাসার মানুষ চঞ্চল ভাই। আর দুই বাংলার এই যে চমৎকার কোলাবোরেশন, অ্যাকচুয়ালি আমাদের না খুব একটা আলাদা করে দেখার কিছু নেই যে আমার পছন্দের শহর ঢাকা বা আমার পছন্দের শহর কলকাতা। আমরা হচ্ছে বাঙালি, we are Bengali people.
Topa নড়িস না, বারবার বলছি।
এটাই হচ্ছে আমাদের একটা পরিচয় হওয়া উচিত, এবং আমরা ফিলও করি সবসময় তাই যে আমরা বাঙালি।
অনেকক্ষণ হয়ে গেছে তপা, কিন্তু বলে রাখলাম।
এই কোলাবোরেশন কিন্তু কাজ করছে বাংলা চলচ্চিত্রের উন্নয়নে, বাংলা চলচ্চিত্র কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দেয়া যায়, because আমরা সবাই জানি যে third largest maybe Bangla, six overall চল্লিশ কোটি মানুষ,
থার্টি ক্রোর বাট চল্লিশ
হ্যাঁ, তিরিশ চল্লিশ কোটি মানুষ বাংলার পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সো সংখ্যার দিক থেকে কিন্তু আমরা পিছিয়ে নেই। এর চাইতে অনেক কম সংখ্যক পপুলেশন নিয়ে south film, Malayalam film, Punjabi film, ল্যাঙ্গুয়েজের দিক থেকে যদি বলি, তাদের ইন্ডাস্ট্রিও কিন্তু অনেক দূর এগিয়ে গেছে। সো আমরা কেন পিছিয়ে থাকবো? এই নাইস কোলাবোরেশনই বলে দিচ্ছে যে আমরা আর পিছিয়ে নেই। এই যে ইন্টারন্যাশনাল রিলিজের খেলাটা শুরু হয়েছিল গত বছর থেকে, গত বছর রিলিজ হয়েছিল প্রিয়তমা, সুরঙ্গ, সেখান থেকেই কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ভাইব চলে এসেছে। অল ওভার ওয়ার্ল্ডে ছবি রিলিজ করা শুরু হয়েছে এবং মানুষ দেখেছে, দেখেছে যে মানুষ বিদেশে যারা থাকে কিভাবে তার বাংলাকে মিস করে। তো সেই শুরু হয়েছে তখন, আর এটা এখন এসে তুফান এসে যেভাবে মানে যেভাবে সাকসেসটা দিল, মানুষের ভালোবাসা দিল, মানুষ দলে দলে ছুটে আসলো। এমন জায়গায় হয়েছে যে আমরা ইউএইতে শুধু সিনেমাটা রিলিজ মানে শোটা স্টার্ট করেছে, কোনো পোস্টার লাগতে পারেনি, কোনো কাট আউট লাগতে পারেনি, শো হাউসফুল। সান ফ্রান্সিসকোতে শো শুধু ডিক্লেয়ার করা হয়েছে, ফিফটি সেভেন মিনিটসের মধ্যে কিন্তু শো প্যাকড। সোশ্যাল মিডিয়ায় দেখলেই আপনারা হয়তো দেখেছেন, দেখছেন যে এই যে ভালোবাসা মানুষের, যে না আমরা দেখছি, এই যে প্রাউড করছে সবাই যে ও মাই গড, তুফানের মতো এত চমৎকার একটা কমার্শিয়াল ফিল্মও আমাদের বাংলায় হয়। ইনফ্যাক্ট আমি তো সবসময় বলি, আমি বাংলাদেশে ঢাকায় যখন প্রেস মিট করেছি সবসময় একটা কথা বলি যে একশো কোটি পঁচিশ পার্সেন্ট আমার। সো ইনশাল্লাহ একশো কোটি না শুধু হাজার কোটিতে যেতেও খুব বেশি দেরি নেই, কিছু বছর আর কিছু ভালোবাসার দূরত্ব। সো আমরা আমাদের সিনেমা, বাংলা সিনেমা, ভালো বাংলা সিনেমাই যদি আমরা না দেখি তাহলে বাংলার জয় কি করে হবে? শুধু তো মুখে মুখে বললে হবে না যে বাংলার জয়। আমাদের সিনেমা বয়ে নিয়ে যায়। আমাদের সিনেমা শুধুমাত্র আমরা যে দেখি যে আমাদের সিনেমা শুধুমাত্র বিনোদনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। সিনেমা একটা কৃষ্টি, কালচার, সভ্যতার কথা বলে, সিনেমা একটা জাতির কথা বলে, সিনেমা একটা সমস্ত জাতিকে তুলে ধরে। আজকে আমাদের তুফান বাংলা সিনেমা হিসেবে আমি এমন এমন দৃশ্য শুনেছি, ভিডিওতেও দেখেছি যে যেই দৃশ্যে আমেরিকায়, ইংল্যান্ডে আপনারা দেখে থাকবেন যে ইংল্যান্ডে আমাদের টপ চার্টে কত নম্বরে চলে এসেছে, একটা টপ চার্টে একটা সুপার জায়গায় চলে এসেছে ইংল্যান্ডের মতো জায়গায়। সেখানে সান ফ্রান্সিসকোর মেবি একটা হলে ইংলিশ ছবি চলছে এখন, খুব ধুমধারাক্কা হিট সিনেমা রিলিজ হয়েছে, হলিউড সিনেমা। সেখানে আমাদের তুফান দেখতে এত ভিড় করেছে মানুষ, সো ইংলিশরা জিজ্ঞেস করছে যে এখানে কি চলছে, এত ভিড় কেন? এই যে প্রাউড করে বলছে এখানে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়েছে, এটা একটা সুপার হিট সিনেমা, তোমরাও এসে দেখো। এই যে হলের মধ্যে সবাই উৎসব করছে, নাচানাচি করছে, পরিবার পরিজন নিয়ে দেখছে, এটাই জানান দেয় যে আসলে বাংলাকে বাংলার বাইরেও যারা থাকে গোটা বিশ্বে ছড়িয়ে, তারা অনেক ভালোবাসে, অনেক দেখতে চায়। সেই জন্যই বলছি যে আমরা যারা বাংলায় থাকি আমরাও আমাদের সিনেমাকে ভালোবাসবো। হয়তো অনেকদিন কলকাতায় অনেক বড় কমার্শিয়াল সিনেমা হচ্ছে না বা হয় না, that's why হয়তো বা এই প্র্যাকটিসটা একটু পিছিয়ে গেছে। বাট আমি এইটুকু বলতে পারি যে তুফান থেকে যে তুফান উঠেছে, এই তুফান কখনো থামবে না, এই তুফান থামার নয়। বাংলায় তুফান উঠেছে, ওপার হোক এপার হোক, বাংলার তুফান কখনো থামবে না এবং বাংলা জানিয়ে যাবে উইদিন শর্ট টাইম যে ইয়েস, আমরাও আছি হলিউড বলিউডের সাথে, তামিলের সাথে, পৃথিবীর বড় বড় বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রির সাথে, কোরিয়ান ফিল্ম, যেই ফিল্মই দেখি আমরাও বলতে পারবো ইয়েস, দেখো আমাদের সিনেমা পিছিয়ে নেই, টপ চার্টে আছি ভাই। আমরাও বলতে পারবো যে ইয়েস, ইনফ্যাক্ট শীর্ষ ধনী অ্যাক্টরদের লিস্টও ইনশাল্লাহ আমরাও থাকবো। ওয়ান টুতে না থাকলেও টপ ফাইভে তো থাকবোই না। এভাবে যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে পাই, কনফার্ম কয়েক বছরের মধ্যেই বাস হয়ে গেল খেলা। Thank you everyone. চলুন আমরা সিনেমা দেখি এবং আপনারা সকলে বাংলাকে ভালোবাসেন, that's why এত অধীর আগ্রহে বসে আছেন, এতক্ষণ আমার বক বক শুনলেন। বাট আমি কনফিডেন্সের সাথে বলছি, এই বাংলার মানুষদের বলছি যে তুফান যারাই দেখবে সত্যি সত্যি বাংলাকে নিয়ে প্রাউড করবে যে ইয়েস, এটাই আমার বাংলা সিনেমা, দেখো আমার বাংলা সিনেমা কত দূর এগিয়েছে, দেখো মিমির উড়াধুরা করে ফেলেছে, লিটারেলি। সো প্লিজ চলুন আমরা গিয়ে সিনেমাটা দেখি এবং সবাইকে আমি এই কথাই বলবো এবং আপনারা সবাইকে সেই জানান, সেই কথাটাই জানাবেন যে আসুন আমরা তুফান দেখি, ভালো একটা বাংলা সিনেমা দেখি, আমরা আমাদের সিনেমাকে নিয়ে প্রাউড করি, আমরা আমাদের সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। Thank you everyone, thanks.
Thank you.
উড়াধুরাই ছিল। আর হচ্ছে আর কি দেখেছে আমি তো ঠিক।
ওই দিক থেকে একবার রিয়াকশন জানতে চেয়েছিল যে এই এপার বাংলায় কি কি যেন ছিল কোয়েশ্চেনটা, কেন ওয়ার্ক করছে না, কেন চলছে না। আমি তেমন কিছুই দেখিনি। আমি মিমিকে সবসময় যেমন দেখেছি, খুব সুইট একটা মানুষ।
হ্যাঁ,
খুব।
কে কে হ্যাঁ কে বললো?
ওইটা মনে হয় ট্রেলার ছিল।
মানে তোমরা সবাই আমারই শহরে, মানে কি বলছো যে আমি সুইট নই?
She is absolutely lovely. Goes without saying.
দেখো, thank you, thank you so much.
আমাদের এক এপার বাংলা এসে এখন।
এই রে, এই চান্স দিলাম আর কি যে বলছে। আবার তুই বল। হ্যাঁ।
বেরিয়েছিস কাকে বাড়ি থেকে? এখানে বেরিয়েছিস কাকে বাড়ি থেকে? এখানে।
ওদিকেও তো ভিড়।
বেরিয়েছিস কাকে বাড়ি থেকে?